তুই পাগল, তোর মাথা সিট আছে, তোর মাথা যে সমস্যা এটা পোলাবান জান, তোর পিছনে পোলাবান ইটা মারে বেটা।
তুই পাগল, তোর মাথা সমস্যা আছে, তুই যে পাগল এটা এই এলাকার সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, তুই পাগল, তুই পাগল,
তুই পাগল হালা। তুই
এই চুপ, কি হইছে তোকে?
তুই বল।
কি শুরু করছিস? হ্যাঁ,
আরে দেখেন না, হ্যাঁ আমার কি পাগল পাগল করবে না, আমি কি পাগল?
তুইও তোরে পাগল কইতাছ।
তাই তো পাগলই।
আচ্ছা, আমি একটা সমাধান দিতেছি, আমি টেস্ট করে দেখবো যে তোর ভিতরে কে পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে, মানবি আমার কথা?
হ্যাঁ
তুই একটা কাজ কর, তুই আমার বাসায় যাবি, আমার বাসায় যা একটু খবর লাগা যে আমি বাসায় আছি কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাই দেখতেছি।
দেখছেন হালাই কত বড় পাগল, ও তো ফোন দিলেই পায় যে আপনি কই আছেন।
ওই যত বড় পাগল, তুই তার চাইতে বড় পাগল। ওরা দোনোটাই পাগল, পাগলের জাত তোরা, পাগলের গোষ্ঠী, পাগল বানাই দিলি আমার বাঙ্গির। যা।
এ তোকে দুইটা সমস্যার সমাধান করে দিলাম আমি, আর আমার এই কাজ পাগল। হ্যাঁ আইছে তোরা পাগল।